হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ভিডিওতে যে টপিকস নিয়ে ডিসকাশন করব সেটা হলো কোম্পানি অ্যাক্টের সেকশন 6, যেটা বলা হয়েছে যে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনের কোম্পানি লিমিটেড বাই শেয়ার যে অপশনটুকুতে যে এক্সপ্লেনেশনগুলো করা হয়েছে সেগুলো নিয়েই মূলত আজকে আমরা ডিসকাশন করব। সো বরাবরের মতোই আমি মোহাম্মদ মেসবাউল হোসেন আপনাদের সামনে আজকে এসেছি কোম্পানি অ্যাক্টের সেকশন 6 নিয়ে ডিটেল ডাউন করার জন্য। আমি যদি বলি যে কোম্পানি অ্যাক্টের সেকশন 6-এ যেটা memorandum article association company limited by share, যেটা কমন কোম্পানি আমরা বলি আমাদের দেশের ক্ষেত্রে, সেটার যে ডকুমেন্টেশনটা ডিফাইন করা হয়েছে মূলত legal identity plus objectives plus capital structure এবং লায়াবিলিটিস অফ শেয়ার হোল্ডারদের দ্বারা। এইটা আসলে বিস্তারিতভাবে ডিসকাস করা হয়েছে সেকশন 6-এ। চলুন যাই আমরা আরও ডিপ ডাউন করে জেনে নিই। প্রথমে আমি বলবো যে কোম্পানি অ্যাক্টের যে আউটলাইনটা করা আছে এটা একটা ম্যান্ডেটরি ফিল্ড মেমোরেন্ডাম আর্টিকেল অ্যাসোসিয়েশনের সেকশন 6টা, যেটা কোম্পানি লিমিটেড বাই শেয়ার এবং বাধ্যতামূলকভাবেই মূলত এই সেকশনের যে ইনফরমেশনগুলো উল্লেখ করা অবশ্যই অবশ্যই প্রয়োজন এবং তাই সেকশন 6টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের জানার ক্ষেত্রেও এবং আমাদের অ্যাপ্লাইয়ের ক্ষেত্রেও। তার আগে জেনে নিই what is the memorandum of association. এর আগেও আমরা বিভিন্নভাবে ডিসকাশন করেছি, বাট এই আমি যদি বলি যে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন একটা লিগ্যাল ডকুমেন্ট যেটা কোম্পানি ফরমেশনের ক্ষেত্রে রিকোয়ার্ড করে এবং এটা যে ডিফাইন করে তার স্কোপ কতটুকু, পারপাসটা কী এবং ক্যাপিটাল যে থাকে কোম্পানি সেটা আসলে এখানে ডিফাইন করা থাকে এবং এটা শেয়ার হোল্ডার এবং কোম্পানি বাইন্ডিংসের মধ্যে আসলে ইস্যুগুলো অ্যাটেনশন নেওয়া হয় এবং এইটা কোম্পানি শেয়ার হোল্ডার এবং কোম্পানি ক্ষেত্রে অবশ্যই বাধ্যতামূলক। আমরা যদি ক্লজগুলোর দিকে তাকাই, যে সে ক্লজগুলো এ ক্লজে যেটা বলা হয়েছে যে memorandum of association is the following clauses, সেটার মধ্যে নেম ক্লজ। আমি যদি বলি যে এই নেম ক্লজের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে নামের শেষে লিমিটেডটা অ্যাড করতে হবে, পাবলিক লিমিটেডের ক্ষেত্রে পিএলসিটা মেনশন করতে হবে। সে for example Bright Leather Limited, তাহলে খেয়াল করে দেখেন এই নামের ক্ষেত্রে ব্রাইট একটি নেম এবং শেষে কিন্তু লিমিটেড দেওয়া আছে। আবার রেজিস্টার অফিস, যে রেজিস্টার অফিসের যে অ্যাড্রেসগুলো অবশ্যই আপনাকে মেনশন করতে হবে। সে অবশ্যই দেখা গেলো হাউস নাম্বার, রোড নাম্বার, কোন এরিয়ার মধ্যে, যেমন হলো আমি যদি বলি Mirpur, ঢাকা, ধানমন্ডি বা ঢাকা, এই জায়গাগুলো মেনশন করা অবশ্যই বাধ্যতামূলক। তারপরে অবজেক্টিভ ক্লজ, অর্থাৎ কোম্পানি পারপাস, কোন পারপাসে অ্যাক্টিভিটিসগুলো করবে। সে ফর এক্সাম্পল যে গার্মেন্টস এক্সপোর্ট করবে, তাহলে গার্মেন্টস এক্সপোর্টের যে অবজেক্টিভগুলো সেগুলো মেনশন থাকা প্রয়োজন। সে ফর এক্সাম্পল যে কনসালটেন্সি করবে, কনসালটেন্সির যে এরিয়াগুলো সেগুলো মেনশন করা প্রয়োজন।
আবার আমি যদি বলি যে ফর the non trading এর ক্ষেত্রে অবশ্যই অপারেশনাল এরিয়াগুলো মেনশন করতে হবে। আমার লাইবিলিটিস ক্লজের ক্ষেত্রে আমরা যাই যে লাইবিলিটিস ক্লজটা হলো এরকম যে লাইবিলিটিস দ্বারা যে লাইবিলিটিস অফ মেম্বার যেটা থাকে is to limited to the shares, অবশ্যই শেয়ার দ্বারা এটাকে লিমিটেড লাইবিলিটিস ইস্যুগুলো থাকবে। তারপরে যে ক্লজের প্রশ্ন আছে তার ক্যাপিটাল ক্লজ, অবশ্যই ক্যাপিটাল ক্লজের amount of the proposal capital এবং number of share of value per শেয়ারের কথাগুলো মেনশন থাকতে হবে। যেমন আমরা চিন্তা করি অথরাইজ ক্যাপিটাল কতটুকু বা পেড আপ ক্যাপিটাল কতটুকু, এই ক্লজে এগুলো মেনশন থাকা প্রয়োজন। অ্যাডিশনাল যে ক্লজগুলো থাকে, আমরা সেকশন 6-এ অ্যাডিশনাল যে ক্লজগুলো রিকোয়ার থাকে সেটা হলো বিসি। যদি আমি বলি যে each subscriber must be take at least one share, one share তাকে নিতেই হবে। আর each share subscribe must be how much share they taking the next to their name, অর্থাৎ নামের সাথে কতগুলো শেয়ার সে টেকেন করলো সেই শেয়ারগুলো অবশ্যই মেনশন থাকা প্রয়োজন। যেমন হলো মিস্টার এ 1000 শেয়ার টেকেন করছে, মিস্টার বি তাহলে 5000 শেয়ার টেকেন করছে। সো এগুলো মেনশন থাকা প্রয়োজন। আমরা যদি আর একটু এক্সাম্পল দিয়ে বলি যে একটা কোম্পানি তাদের তিনজন সাবস্ক্রাইবার আছে, সে Mister A, Mister B, Mister C, এবং তাদের ক্যাপিটাল হলো 5 লাখ টাকা। 5 লাখ টাকা, তাহলে আমি যদি 100 টাকা পার শেয়ার ভ্যালু ধরি, তাহলে শেয়ার দিয়ে ভাগ দিলে তাহলে কিন্তু 5000 শেয়ার আসে। তাহলে মিস্টার এ টেকেন করছে 2500 শেয়ার, তাহলে 2,50,000 টাকা। মিস্টার বি শেয়ার টেকেন করছে 1,01,500 শেয়ার, তাহলে ওনার হলো অ্যামাউন্ট হলো 1,50,000 টাকা। আবার মিস্টার সি টেকেন করছে 1000 শেয়ার, তাহলে ওনাদের ক্যাপিটাল হলো 1 লাখ। সো এখানে খেয়াল করে দেখেন, নেম এবং শেয়ারের ইস্যুগুলো কিন্তু মেমোরেন্ডামে মেনশন করে থাকে এবং all require section 6 are fulfil. So এখানে আমি যদি আরেকটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বলি যে স্মল বিজনেসের ফরমেশনের ক্ষেত্রেও একটা ড্রিম ক্লোদিং লিমিটেড, তারা কি করছে, তাদের 10 লাখ টাকা ক্যাপিটাল, শেয়ার ক্যাপিটাল, তাহলে 100 টাকা করে ধরলে 10,000 শেয়ার হয়েছে। এখন মিস্টার এ নিয়েছে 6000 শেয়ার, যেটা 6 লাখ ভ্যালু। আবার মিস্টার বি নিয়েছে 4000 শেয়ার, তাহলে তাদের 4 লাখ টাকা ভ্যালু। তাহলে এখানে লাইবিলিটিস লিমিটেড তাদের ইনভেস্টমেন্ট অনুযায়ী তাদের শেয়ারটাকে অ্যালোকেশন করা আছে। আমি যদি আরেকটা মেমোরেন্ডামের ফরম্যাট বলি, মেমোরেন্ডাম ফরম্যাট অবশ্যই আপনি এতক্ষণ বুঝে গেছেন যে কোন কোন ক্লজগুলো অ্যাড করতে হবে। আমি আবার একটু রিপিট করি যে অবশ্যই নেম ক্লজ থাকবে, সে for example ABC Holding Limited, register office থাকবে, যে রেজিস্টার অফিসের অ্যাড্রেসটা থাকবে, অ্যাড্রেসটা হলো কি একটা অ্যাড্রেস, দেখা গেলো গুলশান অ্যাভিনিউ বা ঢাকা, এইভাবে থাকবে। অবজেক্টিভটা কি থাকবে? To carry out the business, যদি IT business হয় to carry out the business, IT services and software solution, এইভাবেই তার অবজেক্টিভসগুলো মেনশন থাকতে হবে। তারপরে আমি লাইবিলিটিসের কথা বলেছি, liabilities of the member of the limited যে অংশটুকু অবশ্যই তাদের ইনভেস্টমেন্ট অনুসারে লাইবিলিটিস এবং শেয়ার আনুপাতিক হারে সেই ইনভেস্টমেন্টটা তার লাইবিলিটিসটা ক্রিয়েট হবে। তো শেয়ার ক্যাপিটাল 10 লাখ টাকা তাদের শেয়ার ক্যাপিটাল, তাহলে এই ক্ষেত্রে 1 লাখ টাকা শেয়ার হলে তার সাবস্ক্রিপশন হবে এ এর ক্ষেত্রে হবে সে তিনজন সাবস্ক্রাইবার, এখন এখানে 60,000 শেয়ার হবে। আবার বি এর ক্ষেত্রে 25,000 শেয়ার হবে। আবার সি এর ক্ষেত্রেও দেখা গেলো 15,000 শেয়ার হবে, যদি তাদের শেয়ার হোল্ডিং পজিশন 1 লাখ হয় এবং আমি যদি ধরি যে 10 লাখ টাকা ক্যাপিটাল, 100 টাকা করে পার শেয়ার ভ্যালু হয়। সো ক্যালকুলেশনটা অবশ্যই আপনারা আন্ডারস্ট্যান্ড করছেন। এরপরে আমি যদি বলি সেকশন 6-এর যে অনলি কোম্পানি লিমিটেড বা শেয়ার, এখানে অবশ্যই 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 name, address, objective, liability, share capital mention করা থাকবে। আচ্ছা, মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনটা আসলে কেন ম্যাটার করে? ম্যাটারটা করে এই কারণেই যে ক্লিয়ারলি ডিফাইন থাকতে হবে বিজনেস স্কোপটা এবং বিজনেস অ্যাক্টিভিটিসগুলো কী কী থাকবে সেগুলো ডিফাইন থাকা লাগবে। এবং এটা আসলে আমাদের সহযোগিতা করে লিগাল কমপ্লায়েন্সের ক্ষেত্রে বা ইনভেস্টরের কনফিডেন্স বাড়ানোর ক্ষেত্রে, যেহেতু এটা লিগাল একটা ডকুমেন্ট, বাইন্ডিংস থাকে। এবং ডিটারমাইনিং শেয়ার হোল্ডারের ক্ষেত্রে রেসপন্সিবিলিটিটা, শেয়ার হোল্ডারের যে রেসপন্সিবিলিটিটা সেটা আলটিমেটলি মেনশন করা থাকে। অর্থাৎ শেয়ার হোল্ডারদের দায় নির্ধারণ করা থাকে, আইনি দায়বদ্ধতা এবং বিনিয়োগকারীদের আস্থাও বাড়ায় এবং ব্যবসার একটা পরিধিও মেনশন করা থাকে। আমরা যদি বলি যে এই ক্ষেত্রে কিছু কিছু কমন মিস্টেক হয়ে থাকে, মিস্টেকগুলো এমন এমন ইস্যুগুলো হয়ে থাকে যেগুলো আমাদের অবশ্যই টেক কেয়ার করা উচিত। যেমন কমন মিস্টেকের মধ্যে যদি বলি, কিছু কিছু অবজেক্টিভ ভেগ ইউজ করা যেটা আসলে ইউজ করা উচিত নয়। আবার অনেক সময় রেজিস্টার অফিস চেঞ্জ করে অন্য জায়গাতে নিয়ে যাওয়া হয়, কিন্তু এটা আরজেএসের সাথে মানে আপ টু ডেট করা হয় না। আবার অনেক সময় ইনকারেক্ট শেয়ার ক্যাপিটাল ডিভিশনও একটা ইস্যু থাকে, যেটা আমরা অনেক সময় এটা খেয়াল করি না। তারপরে অনেক সময় সাবস্ক্রাইবারদের সিগনেচারটাও মিসিং থাকে, যেটা আমরা হয়তো খেয়াল করি না। আমি যদি বলি যে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনটা হলো কোম্পানির কনস্টিটিউশন, যেটা দ্বারা কোম্পানি আসলে একটা লিগ্যাল বাইন্ডিং অবস্থান থাকে। আবার আমি যদি বলি যে mandatory for the company formation, এবং এই সেকশনটা অবশ্যই মানে ফিল্ডটা সিক্সটা ফিল আপ করতে হবে ম্যান্ডেটরি ফিল্ডগুলোর মধ্যে, এবং সেকশন 6টা ডিফাইন এক্স্যাক্টলি রিকোয়ারমেন্টগুলো যেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। এবং এই ক্ষেত্রে আমি বলবো যে কোম্পানি এবং ইনভেস্টরদের মধ্যে একটা আস্থার জায়গাও যেমন তৈরি করে এবং লিগ্যাল একটা বাইন্ডিংসের মাধ্যমে ইনভেস্টরদের প্রোটেকশনও সহায়তা প্রদান করে। I hope যে আপনাদের এই ভিডিওটি ভালো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।